হরে কৃষ্ণ devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের প্রশ্ন হলো, ভগবান শ্রীকৃষ্ণ কেন রাধে রাধে বলে? রাধা কথাটি প্রকৃত অর্থই বা কী? এই রাধা নামের কি মহিমা আছে? ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণই আমাদের কেন এই রাধা নাম উচ্চারণ করার জন্য তিনি এই প্রেমধ্বনি এই শ্রী চৈতন্য মহাপ্রভুর রূপে সেই কলিযুগে উদ্ধার করবার জন্য এই রাধা নামটা, মানে হরে হরে কথাটার অর্থ আরেক নাম হচ্ছে রাধা। তো এই কেন রাধা নামে উচ্চারণের জন্য আমাদের বলা হয়েছে শাস্ত্রগত অনুসারে, তাই আমি আজকে বলবো কেন ভগবান শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে। আপনারা ভিডিওটি দেখুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কোনো স্কিপ না করে, তাহলে আপনারা জানতে পারবেন যে কেন ভগবান শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে। হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ যে রাধে রাধে বলে, এই নিয়ে শুধু আমাদের মনে প্রশ্ন নয়, এই নিয়ে প্রশ্ন ছিল রুক্মিণী দেবী রুক্মিণীর মনেও, যে ভগবান শ্রীকৃষ্ণ কেন রাধে রাধে বলে। আমি তো সবসময়, মানে রুক্মিণী দেবী বলছে যে আমি তো সবসময় তার সেবা করি, তবুও কেন ভগবান শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে? তার নিয়ে একটা অপ্রাকৃত লীলা আছে। একদিন একদিন রুক্মিণী পরমেশ্বর ভগবানকে সেবা করার জন্য ভগবানকে দুধ খেতে দিলেন। দুধটা বেশি গরম ছিল, কৃষ্ণের জিহ্বা পুড়ে গেল। গরম দুধ পান করে উনি ব্যথা আর জ্বালার জন্য ছটফট করতে লাগলেন। তখন তখন ওনার মুখ দিয়ে একটাই শব্দ বের হলো, হে রাধে হে রাধে। কথাটা শুনে রুক্মিণী বলে উঠলেন, প্রভু, রাধার মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নেই? আপনি প্রত্যেকটি আপনি প্রত্যেকটি নিঃশ্বাসের সঙ্গে রাধার নাম নেন, আমিও তো আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি। আপনি কখনো কোনো কষ্টে আমার নাম নেন না কেন প্রভু? শ্রীকৃষ্ণ ততক্ষণে স্বাভাবিক হয়ে গেছেন। উনি বললেন, তুমি কি কখনো রাধাকে দেখেছ? এইটুকু বলেই স্মিতভাবে হাসতে লাগলেন। পরের দিন রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে গেলেন। রাধার ঘরের বাইরে অপরূপ সুন্দরী দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে রুক্মিণী ভাবলেন যে উনিই হবেন রাধা। আর ওনার চরণ স্পর্শ স্পর্শ করতে গেলেন। জয় কৃষ্ণ মনমোহিনী রাধে। সুন্দরী মহিলা জিজ্ঞাসা করলেন, কে আপনি? রুক্মিণী নিজের পরিচয় দিলেন এবং আসার কারণও বললেন। সুন্দরী মহিলা বললেন, আমি রাধার দাসী, আর রাধার ঘরে যাওয়ার আগে এই রকম সাতটি দরজা পার করতে হয়। রুক্মিণী এক একটি দরজা পার করছিলেন আর অপূর্ব সুন্দরী দাসীদের দেখে মনে মনে ভাবছিলেন, যার দাসীরা এমন সুন্দরী, তিনি নিজে না জানে কত সুন্দরী হবেন। ভাবতে ভাবতে উনি পৌঁছেছিলেন রাধার কক্ষে। রাধার রানী রাধারানীর রূপ দেখে স্তম্ভিত হয়ে গিয়েছেন।
এবং রাধারানীর রূপ দেখে স্তম্ভিত হয়ে গিয়েছেন রুক্মিণী। রাধারানীর অপরূপ চেহারায় সৌন্দর্যের থেকেও বেশি তেজ ছিল। রুক্মিণী সোজা রাধারানীর পায়ে পড়লেন, কিন্তু একই রাধার সারা শরীরে ফোসকা। রুক্মিণী কারণ জিজ্ঞাসা করলেন রাধারানীকে। আর রাধারানী বললেন, আপনি যে দুধ ওনাকে খেতে দিয়েছিলেন ওটা বেশি গরম ছিল, দুধ খেয়ে না খেয়ে ওনার জিহ্বাতে ফোসকা পড়েছিল। আর আর ভগবান শ্রীকৃষ্ণ হে রাধে রাধে বলার সঙ্গে সঙ্গে সব ফোসকা আর সব ব্যথা আমার শরীরে সে এসে গেছে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ কিছু খেতে কিছু খেতে দেওয়ার আগে আপনি সেটা দেখে নেবেন যে সেই খাবারটি ঠান্ডা আছে কিনা, তো অসম্ভব গরম জিনিস ওনাকে দেবেন না। রুক্মিণী, এটা কী করে সম্ভব? বললেন রাধারানী, এটা তখনই সম্ভব যখন আপনি কারোর হৃদয়ে বাস করে করবেন, মস্তিষ্কে নয়। এইভাবেই রাধারানী নাম সবসময় ভগবান শ্রীকৃষ্ণ জপ করতেন। ঠিক এই কারণেই আর শ্রীমতী রাধারানীর নাম ভগবান শ্রীকৃষ্ণের নামের আগে নেওয়া হয়। কারণ হচ্ছে তিনি সমস্ত দুঃখ ব্যথা থেকে, এই দুর্দশা থেকে রাধারানীর নামে উচ্চারণ করার মাধ্যমে আনন্দ লাভ করেন। অর্থাৎ আমরাও শ্রীমতী রাধারানীর নাম উচ্চারণ করলে এই দিব্য আনন্দ লাভ করতে পারি। তাই অবশ্যই প্রেম সে সবসময় বলতে হবে যে রাধে রাধে। আর হচ্ছে রাধা কথাটির অর্থ কী? রাধা কথাটি এসছে, রা কথাটি এসছে রাসযাত্রা থেকে, এবং ধা কথাটির অর্থ হচ্ছে ধাবিত হওয়া। অর্থাৎ রাসমঞ্চে যখন ভগবান শ্রীকৃষ্ণের বাম দিক থেকে তিনি আবির্ভূত হন শ্রীমতী রাধারানী, এবং তিনি আবির্ভূত হওয়ার পর সঙ্গে সঙ্গেই তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্য তিনি ফুল পুষ্প চয়ন করার জন্য ধাবিত হন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্য তিনি সব সমস্ত কর্ম করেন, শ্রীকৃষ্ণের জন্যই তিনি এই সেবাতে সবসময় নিয়োজিত থাকে এবং প্রেমময় প্রেমে প্রেমময়তেও নিয়োজিত থাকেন। তো সেই কারণেই তিনি হচ্ছে শ্রীমতী রাধারানী হচ্ছে রাধা, ঠিক আছে। আর এই একমাত্র এই নামের উচ্চারণে আমাদের এই জড়জগৎ মলিনতা কুলুষতা থেকে আমরা অপ্রাকৃত ধাম ভগবান শ্রীকৃষ্ণের গোলক ধামে ধাবিত হতে পারবো। সুতরাং তো ভগবান শ্রীকৃষ্ণের সাথে শ্রীমতী রাধারানীর নামও আমাদের জপ করতে হবে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়। আপনারা অবশ্যই এই মহামন্ত্র মূল মন্ত্রটি জপ করবেন, তাহলে শ্রীমতী শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের এর চরণে সর্বদা সেবা আমরা সেবায় নিয়োজিত থাকতে পারবো। হরি বল।